আমাদের কিং খান যা বানিয়েছে এক কথায় অস্থির। মুভিতে কি নাই, অ্যাকশন আছে, রোমান্টিক আছে, সব ধরনের।
কি নাম আপনার?
মোহাম্মদ রাসেল রানা।
এখানে কেন আসছেন?
Borbaad মুভি দেখার জন্য।
Borbaad মুভি দেখার জন্য।
জি
কখন দেখছেন? কখন?
জি, কালকে রাত 9টা বাজে দেখছি।
কালকে রাত?
জি, আজকে আবার আসছি, তিনবার, এবার দিয়ে চারবার হবে।
আজকে
মুভিটা মাখন, এক কথায় বলা শেষ নাই। আমাদের কিং খান যা বানিয়েছে এক কথায় অস্থির। মুভিতে কি নাই, অ্যাকশন আছে, রোমান্টিক আছে, সব ধরনের সিন। সব থেকে বড় কথা, বিড়ি লাগা চিঙ্কু কইরে তুই মেশিন লই আয় ভাই, পুরো 100।
টিঙ্কু না জিল্লু? জিল্লু চারবার মুভি দেখে নাম ভুলে গেছেন, এটা হলো।
জিল্লু ভুলে গেছি ভাই, এক এক সময় একটা দেখি তো।
এভাবে হয় না প্রথমে প্রথম একটু
জিল্লু কইরে তুই মাল লাগা, ওই তাড়াতাড়ি মাল দে ভাই। মুভিটা যা দেখছি না, এক কথায় মাখন।
এটা শেয়ার দেন, এটা এটা
সবাই সবাই আসবেন ভাই, মুভিটা যা বানাইছে না, এক কথায়। নবীনগর আসবেন, কি নাই সব পাবেন, এক কথায় অস্থির।
আপনার বাসা কই?
আমার বাসা গাজীপুর, মৌচাক।
গাজীপুর কোন জায়গায়? ওই যে জায়গা শুরু হয়ে গেছে শুরুতে।
মৌচাক মৌচাক।
হ্যাঁ, মৌচাক, গাজীপুর মৌচাক।
জি,
ও অত দূর থেকে ওদিকে হল নাই, সিনেমা হল নাই,
ওদিকে আছে হলের মানে ভালো না, ভাঙ্গাচোরা হল, এটা বেস্ট অফ মনে হয়েছে।
পরিবেশ ভালো না, কন্ডিশন ভালো না, পরিবেশ ভালো না। আপনি চারবার কেন মুভিটা, একটা মুভি চারবার কেন দেখলেন বলেন তো?
ভালো লাগে, ভালো লাগা একটা মুভিটা দেখে প্রাউড ফিল হয়,
হ্যাঁ,
শুরু হয়ে গেছে।
মনে হয় যে আমি কিং খান হই। মাঝে মধ্যে তো নিজেরই কিং খান মনে করি, আমি Shakib Khan.
তাই আপনি কি এখন আবার মুভি দেখতে যাচ্ছেন?
সংক্ষিপ্ত আসো।
হ্যাঁ, এখন আবার দেখে যাবো, এই যে তিনবার।
মানে তিনবার দেখা শেষ, আজকে নিয়ে চারবার।
হ্যাঁ, এই যে টিকিট, কিছুক্ষণ আগে টিকিটটা কাটলাম,
হ্যাঁ, আপনারা কয়বার দেখছেন?
আমরা ওই
চারবার।
সিনেমা তো প্রায় শুরু হয়ে যাবে এখন।
হ্যাঁ, এই যে টিকিট কাটছি, এই যে Borbaad এর টিকিট, একটু পরে আমরা ঢুকে যাব। 4-5 জন এসেছি,
ও আপনি একা চারবার দেখছেন না ওনারাও দেখছে?
এই ভাই আর আমি চারবার দেখছি।
আপনি দেখছেন? একটু সামনে যান।
আমার
আপনিও চারবার দেখছেন এই মুভি? এই আজকে নিয়ে চারবার হবো কেন?
আজকে নিয়ে সার্ভার ভালো লাগে, ভালো লাগে তো আর বিষয় এটা ই না।
এত এত বারে বারে দেখতেছেন কেন? এক একটা টিকিট কত টাকা করে কিনতেছেন?
150।
150 টাকা। তাহলে চারবার দেখলে 1200 টাকা।
হ্যাঁ হ্যাঁ, 600 টাকা।
হ্যাঁ, ও না না, 600, 600, 150, 150, 300, 600 টাকা।
600।
আরো কি দেখবেন আজকে দেখার পর কি আবার দেখবেন নাকি?
হ্যাঁ, অফিস অফিস চালু হয়ে যাবে, আর দেখা হবে না।
অফিস চালু হয়ে যাবো এই জন্য।
আমরা খুবই মিস করতেছি। আশা করি সামনে বছর আরো এরকম ভালো ভালো মুভি আনুক।
না, এভাবে এভাবে দেখার পর ভালো লাগে না, এটা ভালো লাগছে যেন বারবার আসা।
তাই সামনে তো আইতেছে তাণ্ডব, কোরবানির ঈদে, কোরবানিতে ইয়ার
তাণ্ডব আসলে তাণ্ডব দেখবো কোরবানিতে আবার।
হ্যাঁ, অবশ্যই দেখা হবে, আমরা তো অপেক্ষা
Shakib Khan এর। আচ্ছা, কি মনে করেন?
খান সাহেবের ছবি কোনো মিস নাই,
করতেছি
কোনো মিস নাই?
কোনো মিস নাই।
যে হ্যাঁ আসলে বারবারই আমরা আসবো।
আসলেই খালি বারে বারে। তুফান কয়বার দেখছেন?
ওটা দেখছিলাম একবার, একবার দেখছিলাম, চারবার, এটা ভালো লাগতেছে
ওটা একবার। আর এটা দেখতেছেন চারবার। আপনি তুফান কয়বার দেখছেন?
তুফান দেখছি দুইবার।
দুইবার। আপনি তুফান থেকে দুইবার দেখছেন, আর আপনি একবার।
একবার।
আর প্রিয়তমা দেখছেন?
হ্যাঁ, প্রিয়তমা একবার দেখা হয়েছে।
আর রাজকুমার?
না, খান সাহেবের ছবি মিস হয় না, সব দেখা।
হ্যাঁ, ওই সব দেখা আমরা ওগুলা ইয়াতে দেখছি, ওই চৌরাস্তা, গাজীপুর চৌরাস্তা দেখছি এগুলা।
সব দেখা। চৌরাস্তা, বর্ষায় উল্কা,
আচ্ছা, আপনারা তো তুফানও দেখছেন, Borbaad ও দেখছেন, কোনটা বেশি ভালো লাগছে?
হ্যাঁ, Borbaad, best of Borbaad,
Borbaad ভালো লাগছে বেশি,
Borbaad
Borbaad
মানে তুফানের থেকে Borbaad ভালো আছে,
তুফানের চাইতেও Borbaad ভালো।
Borbaad ভালো আছে। হ্যাঁ,
এই জন্য চারবার। ওইটা দেখছে একবার দুইবার, আর এটা চারবার আজকে নিয়ে, তাহলে আরো দেখবো।
কতটুকু ভালো আছে? কতটুকু?
অনেক ভালো।
অনেকটা অনেকটা
কেমনে বুঝাবো এখন? না না, মানুষ না দেখলে বুঝতে পারবে না এটা কতটুকু ভালো, দেখলে পার্থক্য বুঝতে পারবে।
আপনার কি মনে হয়? আচ্ছা, আপনাদের কি মনে হয় এই মুভির অন্য কোনো মুভি বিট করতে পারবে এই মুভিকে?
এখন না দেখলে তো বোঝা যায় না।
এই মুভির যে মেকিং
এখন আশা করি যে অন্য মুভি থেকে এটা হিট হবে ভালো।
মানে এই যে ছবিগুলো আছে এটা মনে হয় বাজেট বেশি করবে।
এই ঈদে না খালি বাংলাদেশের ইতিহাসে এই মুভি সবচাইতে বিগ বাজেটের।
হ্যাঁ, আমারও তাই মনে হয় যে অন্যান্য মুভির মতো।
এখন নতুন যে আরো মুভি আসবে না, এই মুভিটাকে বিট করতে পারবে কোনো মুভি? রায়হান রাফির তো তুফান ছিল, এরপর তাণ্ডব আসতেছে, তাণ্ডব কি এই
তাণ্ডব আইতাছে। কারণ রায়হান রাফি এর আগে যে খেলা দেখাইছে, আশা করা যায় Borbaad এর থেকেও একটু ভালো কিছু নিয়ে আসতে পারে।
Borbaad এর থেকে ভালো কিছু আনলে কত টাকা বাজেট লাগবে?
মানে চিন্তা ভাবনা তো এরকম থাকবে যে সব এটা থেকে ভালো হবে, কারণ নেক্সট ছবি।
এই মুভির যে মেকিং দেখছেন কেমনে কেমনে শুট করছে, কোথায় কোথায়, তো টাকা খালি টাকা।
হ্যাঁ, অস্থির, সব থেকে অস্থির লাগছে, নিজের বাপরে ঠেট দেয়, ক্ষমা চা, এই জিনিসটা
হ্যাঁ কি কই
সরি বল,
অস্থির লাগছে।
দেন তো এই ডায়লগটা দেন তো।
সরি বল, সরি বল,
হ্যাঁ কানে যায় না, কথা কানে যায়
কথা কানে বল দে,
কথা কানে যায় না, জটিল লাগছে
না।
কথা কানে যায়নি।
ভাই জিনিসটা।
হ্যাঁ, অবস্থা ভালো।
যিশুরে যেরকম করে বিড়ি জ্বালায় যে
অবস্থা রিভিউ আমি দেখি, ডেলি দেখি, আজকে তিনবার চারবার
বড় ভাই
ইয়া করছে, আগুন
দেখছি।
শেষ করে দিব।
জ্বালায় দিছে, ওটা দোষ লাগছে।
কথা কানে যায় না, সরি বলো। ওই জিল্লু মাল দে, এটা দিয়া এরকম এরকম এটা না না মাল দে কইতে হবে না,
হ্যাঁ, ওই জিল্লু,
এ জিল্লু মালদেশ
আগে আঙ্গুল উঠান কে, আগে কইবেন ওই জিল্লু মাল দে, তারপর।
ওই জিল্লু মাল দে।
শুরু হয়ে গেছে মনে হয়।
হ্যাঁ এবার ঠিক আছে, এবার ঠিক আছে।
হ্যাঁ অবশ্যই,
আর কিছু বলতে চান না শেষ করবো?
আসলে ছবিটা পার্থক্য বুঝতে পারবেন, আশা করি সবাই আসবেন, ছবিটা দেখবেন, ভালো লাগবে।
হ্যাঁ ছবিটা অবশ্যই দেখা উচিত। Borbaad তো বরবাদই, এর মতো কোনো কিছুই হয় না।
ওরা তো চারবার দেখছে। আচ্ছা ওকে, এই যে চারবার দেখতেছে এরা মুভি চারবার। আজকে এখন ঢুকবো 12টার শু, 12টার দিকে বাইরে হইবো। কি অবস্থা দেখেন, সাবান নবীনগর সেনা অডিটোরিয়াম, 12টার শু তাও হাউসফুল। জিল্লু কি লাগাই দিছে, ওই জিল্লু মাল দে। হ্যাঁ।